এদিকে হাসিনা রায়ের আগে অগ্নিগর্ভ বাংলাদেশ, বিভিন্ন জায়গায় ভাঙচুর, আগুন, বাস, ট্রাক, অ্যাম্বুলেন্স, রেল লাইনে আগুন, রাতে দিকে দিকে মশাল মিছিল। বাংলাদেশে আজ লকডাউনেরও ডাক দেওয়া হয়েছে। পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। সান্নিক রয়েছে সঙ্গে, আরো জানাবে। সান্নিক, ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং আজ কি রায় ভয় তার পর আরো উত্তপ্ত হয়ে উঠতে পারে পরিস্থিতি। আইন শৃঙ্খলার কি হাল এই মুহূর্তে, পুলিশ কতটা কড়া ব্যবস্থা নিচ্ছে?
দেখো, গতকালই আওয়ামী লীগের তরফে তাদের সামাজিক মাধ্যমে আওয়ামী লীগের যত সমর্থকরা বাংলাদেশে রয়েছেন তাদের উদ্দেশ্যে আবেদন জানানো হয় তারা যেন রাস্তায় নামেন এবং শেখ হাসিনার বিরুদ্ধে আজকে রায়দানের মুহূর্তে বাংলাদেশে যে একটা অশান্ত পরিস্থিতি তৈরি হতে পারে তার কিন্তু আঁচ গতকালই পাওয়া গিয়েছিল। এবং গতকাল সন্ধ্যের পর থেকেই শুধুমাত্র শহর ঢাকা নয়, তার পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন অংশে উত্তপ্ত পরিস্থিতির ছবি আমরা দেখতে পেয়েছি। বিভিন্ন জায়গা থেকে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে বিভিন্ন সরকারি সম্পত্তি তে অগ্নিসংযোগেরও ঘটনা সামনে এসেছে। গতকাল বিকেলবেলায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের তরফে এই ধরনের যে কোনো হিংসাত্মক পরিস্থিতি তৈরি হলে যারা হিংসা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে পুলিশকে শুট অ্যাট সাইটের ওয়ারেন্টও কিন্তু ইস্যু করে রাখা হয়েছে, অর্থাৎ পুলিশ গুলি চালাতে পারে সেই ছাড়পত্র পুলিশকে দেয়া রয়েছে। এক্ষেত্রে আজকে রায়দানের পরে কি পরিস্থিতি হবে সেই নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা থাকছে। ঢাকা শহরে এখনো পর্যন্ত একটা আতঙ্কের পরিবেশ রয়েছে, রাস্তাঘাটে যারা বেরোচ্ছেন তারাও যথেষ্ট চিন্তিত এবং অবশ্যই এই গোটা পরিস্থিতি জুড়ে সবাই চেষ্টা চালাচ্ছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে মোকাবিলা থাকে। তবে এখনো পর্যন্ত ঢাকা পুলিশ থেকে শুরু করে বাংলাদেশ পুলিশের অন্যান্য শহরে যা যা উইং রয়েছে এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষায় তারা যে কার্যত ব্যর্থ হয়েছে তা কিন্তু বলাই যায়।
আর কিছুক্ষণের মধ্যেই এই রায় ঘোষণা এবং বিশ্বের নজর রয়েছে এই মুহূর্তে কি রায় হতে পারে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, কি সাজা ঘোষণা করতে পারে সেদেশের আদালত, সেদিকে এই মুহূর্তে সবাই তাকিয়ে।